পনেরো বছরে কত হাজার মায়ের কোল খালি হয়েছে, আরো জোরে কান ঠিক কিনা? কত সন্তান হারে বাবা হারা এতিম হয়ে গেছে, ঠিক কিনা? আজ বাংলাদেশের দিকে তাকান, আহারে কত মা এই পনেরো বছরে বিধবা হয়ে গেছে, কতক্ষণ ঠিক কিনা? একজন শিক্ষিত চেয়ারম্যান আর অশিক্ষিত চেয়ারম্যান এক হতে পারে? কিন্তু আজ বাংলাদেশে এমন অবস্থা হয়েছে, শিক্ষা লাগে না, ডুগডুগি বাজাইলো সংসদে এমপি হওয়া যায়, কথা ঠিক কিনা? আর সরকার ঠিক কিনা? কয় হুজুর আমি কি বলবো, বুখারী মুখস্থ, তিরমিজি, নাসাই, মুসলিম শরীফ, কুতুবে সিত্তা সব মুখস্থ আছে, আবার শয়তানিও ছাড়ে। নির্বাচনের আগের দিন কয় নির্বাচন আসুক সাত তারিখ দেখায় দেব, কিন্তু জনগণ দেখছে সাত তারিখ পার হওয়ার পর কেমনে কান্দে, আছে না নাই? আর জোরে বলো আছে না নাই? এই সাতকানিয়ার দিকে তাকান, শেখ সাদি আর ছাগলের লাদি, আলেম নামের কুলাঙ্গার, কথা কান ঠিক কিনা? একজন নাম হলো, কি নাম? ভালোই তো বলেছেন আপনারা, আমি তো জানতাম নদবী, কিন্তু আপনি বলেন গজবি। আর জোরে কাও ঠিক কিনা? এটা শুধু আপনাদের এই এই চট্টগ্রাম সাতকানিয়ার গজব না, আমার কাছে মনে হয়েছে আলেমদের সাথে যারা মুনাফিকি করবে সে গোটা বাংলাদেশের জন্য একটা গজব। আর জোরে কাও ঠিক কিনা? সেও নির্বাচনের আগের দিন বলেছিল সব দেখায় দিব, ঠ্যাং ভেঙে ফেলবো, ঠিক কিনা? কিন্তু নির্বাচনের রাতের দিন র্যাব তাড়াতাড়ি ধরে আর শক্ত করে হাত ধরে টাইনা র্যাবের গাড়িতে উঠে বলে তাড়াতাড়ি ওঠেন, যদি জনগণ খেপে লুঙ্গি খুলে পালান লাগবে। আর জনগণ ঠিক কিনা? এই জন্য জনগণের সাথে যারা বিশ্বাসঘাতক করবে, আজ হোক কাল হোক এই জমিনে তাদের বিচার হবে, কথা কাও ঠিক কিনা? আর জনগণ ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বড় শক্তিশালী, ক্ষমতা আজ আছে কাল কিন্তু থাকবে। আর জোরে বলেন থাকবে। ওই ফেরাউনের ক্ষমতা ছিল। আমার ভাইয়েরা, ফেরাউনকে আমি দেখলাম আর চিন্তা করলাম কত শক্তি তারা দিয়েছিল। ওয়ুযাব্বিহুনা আবনাকুম, সে অন্তত বিশ হাজার বাচ্চাদেরকে জবাই করেছে। জোরে কন নাউজুবিল্লাহ। ওয়ুযাব্বিহুনা আবনাকুম ওয়াস্তাহইউনা নিসাকুম, সে বাচ্চাদেরকে জবাই করত, আর নারীর ক্ষমতায়ন, নারীর স্বাধীনতার নামে মহিলাদেরকে উলঙ্গ বেহায়াপনার দিকে ছেড়ে দিত। কতক্ষণ? আজকে আমার বাংলাদেশের দিকে তাকাবেন, আপনি পনেরো বছরের দিকে তাকান, পনেরো বছরে কত হাজার মায়ের কোল খালি হয়েছে। আরো যেরকম ঠিক কিনা? কত সন্তান হারে বাবা হারা এতিম হয়ে গেছে, ঠিক কিনা? আজ বাংলাদেশের দিকে তাকান, আরে কত মা এই পনেরো বছরে বিধবা হয়ে গেছে, কতক্ষণ ঠিক কিনা? শুধু তাই না, যাদেরকে ফাঁসিতে ঝুলানো হলো তাদের সন্তানদেরকে পর্যন্ত গুম করা হয়েছে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তারা বলবে বিআইয়ি যামবিন কুতিলাত, আমাদেরকে কি কারণে হত্যা করেছ? কারণ কিছুই না, কারণ হলো কোরআন। কথা কারণ, কারণ কি? কোরআন দিয়া কথা বলার কারণে তারা মানুষকে হত্যা করেছে, আলেমদেরকে হত্যা করেছে, আলেমদেরকে গুম করেছে, আর মহিলাদেরকে নারী স্বাধীনতার নামে ছেড়ে দিয়েছে। কতক্ষণ ঠিক কিনা? আর জোরে কও ঠিক কিনা? ফেরাউন কি বেঁচে আছে? সবাই বলে আছে। আজ থেকে পঞ্চাশ বছরের পরে চলে যান বাংলাদেশে, হয়তো আমার লাশ পচে হাড্ডি বের হয়ে যাবে। আজ থেকে বিশ বছর আগে যারা ক্ষমতায় ছিল, আজকে তাদের দিকে তাকান, কবরে মরে সব পচেও গেছে, ঠিক কিনা? এত শক্তি ছিল হারে, কত রাষ্ট্রপতি ছিল, কত সেনা প্রধান ছিল, এত শক্তি তাদের ছিল। আজ মরে যাওয়ার পর ওই কবরের উপরে ঘাস, ওই কুকুরে ঘাস খায়, ওই কুকুরে আপনার ওইখানে পায়খানা করে কবরের উপরে, আবার গরু গিয়া ঘাস খায়। ওই প্রধানমন্ত্রী বলেন আর রাষ্ট্রপতি বলেন, তার বলার কোনো ভাষা নাই। কুকুরে তুই সরে যা, ও গরু তুই আর আমার কবরটা বাড়াইস না। শক্তি আছে? জোরে বলেন আছে। আজও তারা ক্ষমতা আছে, আজ হোক কাল হোক এক সময় কবরে গিয়ে পচা লাগবে, ঠিক কিনা? ওই সময় কোনো শক্তি থাকবে? আমার আল্লাহ পাক বলেন, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আজকে স্বপ্ন দেখতেছে তারা, যতদিন এই পৃথিবী থাকবে ততদিন তারা ক্ষমতায় থাকবে। কথা ঠিক কিনা? তারা তো মনে করে এরপরে তার অমুক হবে, তমুক হবে, তমুক হবে, তমুক হবে। কিন্তু বাংলাদেশের আগের অনেক প্রধানমন্ত্রী ছিল, আজকে ক্ষমতা ছেড়ে দেওয়া লাগবে, তাও তারা জানে নাই। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য ক্ষমতা দেওয়ার মালিককে আল্লাহ পাক বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন বরকতময় হলেন ওই আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তিশালী। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, হায়াত মউত যে আল্লাহ পাক সৃষ্টি করলেন, কি কারণে করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি এই জন্য করলাম যাতে দেখতে পারি কে তোমাদের মধ্যে ভালো আমল করো। কোন সুবহানাল্লাহ। কিন্তু সমাজে যারা ভালো আমল করে, সমাজে যারা ভালো আলেম, আজকে আপনি তাকান আমার প্রিয় ভাই আমির হামজার দিকে, চেহারাটার দিকে তাকালে মনে হয় লোকটা একটা অসুস্থ মানুষ, এত জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, মনে হয় যেন চোখ থেকে ভালো করে দেখতে পারে না। কতক্ষণ আর সরকার ঠিক কিনা? আমি যখন আল আজহারে পড়তাম, আল আজহার বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষকদেরকে হঠাৎ করে গায়েব করে ফেলা হতো, মরুভূমির ভিতরে নিয়ে তাদেরকে নির্যাতন করা হতো, মরুভূমির তলের জেলখানায় নিয়ে যেত। যেই জায়গায় সৈয়দ কুতুবকে শহীদ করে দেওয়া হয়েছে, ফাঁসিতে দেওয়া হয়েছে। আলেমদেরকে নেওয়ার পর এমন ভাবে আঘাত করত শরীরের উপরে, এমন ভাবে তাদের উপরে নির্যাতন করত। কত শিক্ষক ছিল ভালো নিয়ে গেছে, তারা ওই জায়গায় পরে এক বছর ছয় মাস পরে অন্ধ হয়ে তারপরে ক্লাস নিচ্ছে। এত জুলুম করেছে স্বৈর শাসক মোবারক, ওই মোবারক আর পৃথিবীতে আরো জোরে বলে আছে? ঠিক আমার বাংলাদেশে কত আলেমদেরকে আজও জেলখানায় ভরে রাখা হয়েছে, কথা ঠিক কিনা? আমার প্রিয় আমির হামজা ভাই, আল্লাহ পাক তাকে সাহায্য করেছেন, কোরআনের ময়দানে কথা বলতেছেন, জোরে কোন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। কিন্তু ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, ভাইয়ের মাহফিলগুলো আর করতে দিবে না। কিন্তু মনে রাখতে হবে, আরে যে ব্যক্তি কোরআন বন্ধ করে দেবে, যে ব্যক্তি কোরআনের আওয়াজ বন্ধ করে দেবে, তার ক্ষমতা কেড়ে নেওয়ার মালিককে? আর জোরে বলেন তিনি কে? আমার ভাইরা, এই দুনিয়াতে জন্ম যেহেতু নিয়েছি, মৃত্যুবরণ করতে হবে, এতে কোনো সন্দেহ? ইতিমধ্যে পাবনাতে ভাইয়ের মাহফিল বন্ধ হয়ে গেছে, আপনার এই চট্টগ্রাম এলাকায় অনেকগুলো মাহফিল বন্ধ হয়ে গেছে, তারপরে আপনার খুলনার দিকে মাহফিল বন্ধ হয়ে গেছে। তার মানে তারা আস্তে আস্তে করে সমস্ত আলেমদের মাহফিলগুলো বন্ধ করে দিতে চায়। কতক্ষণ আর যেরকম ঠিক কিনা? কিন্তু মাহফিল বন্ধ করে ক্ষমতায় টিকে থাকা যাবে? আর জোরে বলেন যাবে?
কাজেই যদি বুদ্ধি থাকে তাহলে প্রত্যেক ঘরে ঘরে মাহফিল দেন, খুশি হবেন কে? কোরআনের মাহফিল দিলে আমল ভালো হয়, কোরআনের মাহফিল দিলে মানুষ দিনদার হয়, কোরআনের মাহফিল দিলে স্বামী স্ত্রীর সম্পর্ক বেড়ে যায়, কোরআনের মাহফিল দিলে পারস্পরিক সম্পর্ক সমাজের বৃদ্ধি হয়ে যায়। আর খুশি হন কে?